সূরা আনআম শেষ হয়েছে, সূরা আনআমের মানে সূরা আরাফের শেষ, আগের সূরা কোনটি? সূরা আনআম। তো আনআম কি খুতিমাত সূরাতিল আনআম, সূরাতুল আনআম, আনআম সূরাকে শেষ করা হয়েছে কোন আয়াত দিয়ে? আল্লাহ পাক বলছে, সে আয়াতটা আপনাদের কাছে পড়বো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস সাইয়্যাতি ফালা ইজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইযলামুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মান জাআ বিল হাসানা, কেউ যদি ভালো কাজ করে, ভালো কাজের আঞ্জাম দেয়, ভালো কল্যাণ নেকির কাজগুলো নিয়ে পরিচর্যা করে, সেগুলো কাজ নিয়ে চিন্তা করে, সে কাজগুলো বাস্তবায়ন করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার এক একটি ভালো কাজের বদলা হিসাবে ফালাহু আশরু আমসালিহা, 10 গুণ মর্যাদা দিবেন। সুবহানাল্লাহ। তাহলে ভালো কাজ না? তাফসীরের ক্লাস ভালো কাজ না? আপনারা কি গাঁজাখোর হবেন ওদের মতন? তার গাছের নিচে আড়ালে গাঁজা খায়, দোকানে হুট্টা ঠুকে, তাদের চাইতে আপনারা কি অনেক উন্নত, ভালো কাজ করছেন। ভালো কাজের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ।
ومن جاء بالسيئة فلا يجزى إلا مثلها।
আর কেউ যদি খারাপ কাজ করে, খারাপ কাজের প্রতিদান সে ততটুকুই পাবে যেই কাজ করবে তার শাস্তি। বোঝেন নাই? তার মানে কেউ যদি মদ খায়, গাঁজা খায়, এর যে ইসলামের শাস্তি অতটুকুই পাবে। তার মানে ভালো কিছু পাবে না, ও শাস্তি পাবে। কেউ যদি গীবত করে, কেউ যদি পাপ করে, সে পাপের শাস্তি তাকে পেতে হবে। সওয়াব তো দূরের কথা, পাবে না।
ওয়াহুম লা ইযলামুন,
এক্ষেত্রে আল্লাহ জুলুম করবেন না। যে যে অপরাধী সে অপরাধের শাস্তি পাবে, আর যে যে ভালো কাজ করবে সে তার মূল্য 1 থেকে 10 গুণ পর্যন্ত পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। এটা সূরা আরাফের শেষের আগে, তার মানে কি আনামের সর্বশেষ এটা দিয়ে শুরু করা হয়েছে। আর যেখানে আর সূরা আরাফকে শুরু করা হয়েছে ওজন দিয়ে, সূরা আরাফে শুরু করা হয়েছে ওজন দিয়ে, আর ওখানে কোনো ওজন করা হবে না, অর্থাৎ যে সওয়াব করবে সে অনুযায়ী সওয়াব পেয়ে যাবে, এটা অটো হিসাব। আর যে পাপ করবে তার সম পরিমাণ অনুযায়ী পাপ শাস্তি পেয়ে যাবে।